আল্লাহ কইয়া ডাক দিলে আল্লাহ খুশি না বাজার? আল্লাহ খুশি আমরা সবাই চাই। কারা কারা চান ইমানের জজবা জোরে একটা ডাক দেন, সবাই আরো জোরে জবান খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দ্বীনি জলসা কোরআনের মজলিস বেহেশতের বাগানের ভিতরে যখন আমার বান্দা বান্দিগুলো বসিয়া যায়, তখন আমি আল্লাহর কুদরতি নজরটা ওই মজলিসের উপরে পড়িয়া যায়। তখন আমি আল্লাহ কুদরতি নজর দিয়া ওই মজলিসটার দিকে তাকাইয়া তাকাইয়া ওই মজলিসে বসা আমার বান্দা বান্দিগুলোর নাম দাম ঠিকানাটা লিখিয়া দেই জান্নাতের খাতায়, ঠিক কিনা জোরে কর। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ডাক দিয়া বলবে, বান্দা যাও, আমি তোমাদেরকে জাহান্নামের অর্ডার করিয়া দিলাম। যেই ভাইরা এখনো পর্যন্ত রাস্তাঘাটে দোকানপাটে বাসা বাড়িতে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে ওই বান্দাদের ভিতর থেকে যখন কিছু সংখ্যক বান্দাদেরকে জাহান্নামের অর্ডার করিয়া দেবে, ওই কপাল পোড়া বান্দাগুলো আমার মাওলার দরবারে যাইয়া চোখের পানি সারিয়া সারিয়া কাঁদবে আর বলবে, ওগো আমার আল্লাহ, আমার কি মাফ করা যায় না? আমার আল্লাহ ডাক দিয়া বলবে, কপাল পোড়ার দল, আমি তো তোরে মাফ করার জন্যই তোর এলাকায় গেছিলাম, তোর মহল্লায় গেছিলাম, কই বান্দা আমি তোরে পাই নাই। ওই দিন যদি আমি তোমারে পাইতাম, তোমার তামাম জিন্দিগির গুনাহগুলা মাফ কইরা আমি তোমারে জান্নাতে পাঠায় দিতাম। ওই কপাল পোড়া বান্দা ডাক দিয়া বলবে, ওগো আমার আল্লাহ, কোন সময় আপনি আমার এলাকায় গেছিলেন, আমার মহল্লায় গেছিলেন আমি জানি না। আমি যদি জানতাম আপনার সামনে হাজির হইয়া যাইতাম, মোটো দেরি করতাম না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, কপাল পোড়ার দল, তোরা কি শোনো নাই? টিয়াখালী তিন দিন ব্যাপী মাহফিল হইছিল, বৃষ্টির ভিতরও মাহফিল চলছে। দ্বিতীয় দিকে বরগুনা থেকে অন্ধ হুজুরের ছেলে আসছিল, আরো ওলামায়ে কেরাম আসছিল। যখন ওলামায়ে কেরাম ডাক দিছিল, গ্রামবাসীরা রে আয় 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 বান্দা, তোরা ওই সময় ওই মজমায় যাও নাই, আর আমিও আল্লাহ তোরে দেখতে পাই নাই। ওই সময় দোকানপাটে ঘোরাফেরা না কইরা যদি ওই মজমায় যাইয়া চোখের পানি ছাইরা আমি আল্লাহর দ্বারে জীবনের গুনাহ মাপ চাইতে দেরি হইত, আমি আল্লাহ তোর তামাম জিন্দিগির গুনাহগুলা মাফ কইরা আজ তোরে জান্নাতে পাঠায় দিতাম। ঠিক কি না জোরে কন? বাজান, আপনাদের কাছে প্রশ্ন হইছে, এলাকার মানুষ এখনো আছে না নাই? জোরে বলে। ওই ভাইরা যে রাস্তাঘাটে দোকানপাটে আছে, আমরা একারাই জান্নাতে যাইতে চাই না, ইমানি জজমায় লাশবার তাকে ডাক দিয়ে আলোচনায় যাব। যেই ভাইরা রাস্তাঘাটে দোকানপাটে আছে, আমরা তাদেরকে নিয়ে সবাই একাত্রে জান্নাতে যাইতে চাই। কারা কারা রাজি আছেন ইমানি জজমায় জোরে একটা ডাক দিয়া কন, নারায়ে তাকবীর। আরো জোরে একটা নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, বলেন আমিন। সেহেতু বাজান আলোচনা বেশি না, আমি দোয়া নেওয়ার জন্য বসছি। আমার আব্বাজান এই দরবার থেকেই দোয়া নিয়ে আজকে সারা দুনিয়া ঘুরে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছে, এখন আমাকেও ঘুরাইতেছে।
আমিন। আলহামদুলিল্লাহ।
এই দরবারে সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি যখন আসছিলেন, আমার আব্বাজান অন্ধ মানুষ, আমার চাচা শাহ আলম হুজুরের কাছে আসছেন, সবাই হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে যায়। লাস্টে আব্বা হুজুরের কাছে যাই বলতেছেন, হুজুর আমি তো অন্ধ মানুষ, আপনার কাছে দোয়া নেওয়ার জন্য বারবার আইতে পারবো না, দোয়া তাই যা দেওয়ার একবারে দিয়ে দেবে। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আমার আব্বারে ডাক দিয়ে কইতেছে, তুমি একটু আ করো, আমি একটু ফু দিয়ে দিই।
সুবহানাল্লাহ।
একটা ফুতে আজকে তামাম দুনিয়া ঘুরেছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন, খালি তারে না আমাকেও ঘুরায়। আমার আব্বাই বলে বারবার, যদি বুঝতাম এক ফুতেই এত দর, তাহলে পাও দিলে আরো দুটো ঘুরাতে। সেই দরবারের আজকে একটা দরবার, একটা আঙ্গিনা, কথা কন না কেন? কথা ঠিক না? এই দরবারে আইসা বসলে লাভ আছে না লস আছে? এই জায়গায় বসে আজকে চোখের পানি ছাড়াইলে লাভ না লস? আমার আল্লাহ বলেন, বান্দার সব একদিকে আর বান্দার চোখের পানি আর একদিকে। এ বান্দা, চোখের পানি ছাড়াই ছাড়িয়া জীবনের গুনাহ মাফ চাইতে দেরি হয়, আমি আল্লাহ তাকাইয়া থাকি বান্দা কখন মাফ চাইবে, আমি মাফ কইরা দেব। কান্নাওয়ালা মানুষের কান্নাও পবিত্র, মুখও পবিত্র। কান্নাওয়ালা মানুষ দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হইতে দেরি লাগে না। সেই কান্নাওয়ালা মানুষের ভিতরে সৈয়দ ফজলুল করিম একজন। তার দোয়ায় মানুষ আল্লাহর ওলি হয়। আবার তার কাছে সোহবত মিলিয়ে এইভাবে টিয়াখালী দরবার পয়দা হয়। তার কাছ থেকে দোয়া নিলে গুনাহগার আল্লাহর ওলি হয়। এই জন্যই তো সবাই তার উসিলা দিয়া দোয়া চায়। কুতুবে আলম ফজলুল করিম মাওলানা, বলেন না বলেন না, কুতুবে আলম ফজলুল করিম মাওলানা তার উসিলায় মাফ করে দাও সব গুনাহ। শায়েখ আমার, বলেন না বলেন না, শায়েখ আমার ফজলুল করিম মাওলানা তার উসিলায় মাফ করে দাও সব গুনাহ। যার কাছে আসলে ডাকাইত আল্লাহর ওলি হয়, যার কদমে আসলে গুনাহগার আল্লাহর ওলি হয়, মূর্খ আল্লাহর ওলি হইয়া কবরে যায়।
পঞ্চাশ টাকা ডাকাত করতে ডাকাতি করতে রওনা করছে। এমন সময় পাশে দাঁড়াইয়া ডাক দিতে আছে আর শুনতে আছে, কে জানি আমারে ডাকে। আল্লাহু আকবার জোরে কর। পঞ্চাশ টাকা ডাক দিয়া কয়, এ ডাকাইতের দল একটু দাঁড়া, কে জানি বয়ান করার আমার গুলায় বাজান আসো, গুনার কামসার নেকের কান্দ। পঞ্চাশ টাকা ওই জায়গায় দাঁড়াইয়া এইবার চিন্তা করে একটু বয়ান শুনি, রাত্র গভীর হইলে তারপরে ডাকাতি করব। এইবার যখন হুজুরে গুনাহগারের বয়ান করে, জাহান্নামের বয়ান করে, ওই ডাকাত ওই জায়গায় দাঁড়াইয়া থর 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 করিয়া কাঁপে। হুজুর যখন জাহান্নামের বয়ান করেছে, ওই ডাকাত লাফ দিয়ে পুষ্কুরের ভিতরে পইরা গেছে। আর আমার মাওলার ডাকে সব মানুষের মেয়েরা লইয়া গেছে। হুজুর এই হইছে বড় ডাকাই, এই এতক্ষণ আপনার বয়ান শুনছে, না জানি কি অবস্থায় লাফ দিয়ে পুষ্কুরের ভিতরে পইরা গেছে। কি অবস্থায় লাফ দিয়ে পুষ্কুরের ভিতরে পইরা গেছে হুজুর জানি না, আপনি তো জিগান। হুজুর ডাক দিয়া কয়, ডাকাত তুই কেন কান্না করো? তোর তো কান্না করার অভ্যাস না, কেন কাঁদো? হুজুর আমি ওই জায়গায় পুষ্করের পারে দাঁড়াই আপনার বয়ান শুনেছি, আপনি যখন জাহান্নাম, আপনি যখন সুদের বয়ান করেন, আমি চিন্তা করলাম আসলেই তো আমি একটা টাটকা সুদখোর। কথা কয় আরো জোরে কয়। হুজুর আপনি যখন বয়ান করেছেন ঘুষের বয়ান, আমি তো আসলেই ঘুষখোর। হুজুর আপনি যখন বয়ান করছেন জাহান্নামের বয়ান, আমি আসলে জাহান্নামের আসামি। হুজুর আপনি যখন আর একজন মানুষকে ঠকাইয়া দেওয়ার চিন্তা করছেন, আমার তো ওইটা পেশা। হুজুর আপনি যখন জাহান্নামের বয়ান করছেন, কি জানি আমি আলাপ পাই আমার শরীরের ভিতরে কলিজার ভিতরে ধাপ করে আগুন জ্বালাইয়া দিছে। হুজুর আমি সহ্য করতে পারি না, আমি ওই পানির ভিতরে ঝাঁপ মাইরা দিছি। হুজুর আমার মনে হয় আমার এই আগুন আর ঠান্ডা হবে না, আমি আর ডাকাতি করব না। আমার এমন একটা রাস্তা দেখাইয়া দেন যেই রাস্তায় চললে আমার আল্লাহরে পাওয়া যায়। জবান খুইলা একটা ডাক দেন আল্লাহ, আল্লাহ করে ডাক দিলে মজা লাগে না খারাপ লাগে? মজা লাগে। জবান খুইলা একটা ডাক দেন আমার আল্লাহ। আরো জোরে, আরো জোরে একটা আল্লাহ। আমার মাওলায় আমার সৈয়দ ফজলুল করিম দিয়া কয়, তোমার আমি ভূত দেখাইয়া দিলাম, তুমি সর্বনায় দুইটা মাহফিল এক বছর তো কামাই দেবা না, আর কোন সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির জবান থেকে ছাড়বা না। ডাকাতি সাইরা দিয়া বিবি সাহেবকে ডাক দিয়া কয়, কষ্ট হয়? বিবি সাহেবকে ডাক দিয়া কয়, এ বিবিরা, আমি এতদিন তোকে বাজান খারাপ কাজ কইরা খাওয়াইছি, আমি এখন আর খারাপ কাজ করতে পারবো না, ডাকাতি করতে পারবো না। ওই নদীতে মাছ ধইরা কাম থাকলে আমার লগে থাকো, না থাকলে দরকার নাই। আমি আমার মাওলারে চাই, আর কাউরে দরকার নাই। ওরে আমার মাওলারে, ওরে আমার মাহবুব রে, বুঝি না, বুঝে না, ডাকবেন না। কোথায় গেলে পাইব বলো তোমারে, তোমারে বা ইবার আছে আসলাম আমি টিয়া খালিতে, তারপরও কি তোমায় আমি পাবো না, তোমাকে বা ইবার আছে হাত রাখিলাম চলো হুজুরের হাতে, তারপরও কি তোমায় আমি পাবো না। টাকায় এখন সব বাদ দিয়া জিকির করে। এলাকার মানুষ ডাক দিয়া কয়, মমতাজ সকালে জিকির শুরু করে, একলা মানুষ, আমরা গ্রামের মানুষ হার পাই বুঝাই বিশ জন মিলা জিকির করে। আল্লাহু আকবার। আর মেয়ে আপনি তো জিকির করেন এই জায়গায় বইয়ে রাস্তায় হলে না, কথা কয় না, কথা ঠিক না? এইবার সব কিছু বাদ, একজন আজিজাব মামলা দিয়েছে, মমতাজ ডাকাতি করছে। পুলিশ আইসা ডাক দিয়া কয়, ও মমতাজ, দরজা খুলো, তোমার নামে ওয়ারেন্ট হইয়া গেছে। কষ্ট হয় কথা? ও মমতাজ, তুমি দরজা খুলো, তোমার নামে ওয়ারেন্ট হইয়া গেছে, মামলা আছে। এরপরে যখন দরজা খুলছে, তাকাইয়া দেখে মমতাজের মাথায় মাথায় পাগড়ি। আল্লাহ, আরো জোরে কর, মাথায় কি লম্বা জুব্বা, মাথায় টুপি। এইবার ওসি সাহেব ডাক দিয়া কয়, বেটা তোরা হুজুররা সারা রাত ডাকাতি করো, নিজে ভ্যান ভ্যান তুইলে থাকো, তোর নামে মামলা হইয়া গেছে, এখন আর রেহাই পাবা না। এইবার তো থানার ভিতরে নিয়ে গেছে, বান্ধিয়া রাখছে।
মমতাজের মারবে। ওই পাগলা টাকায় ডাক দিয়া কয়, ওসি সাহেব আমার একটু কথা আছে, আমারে আপনি মারবেন কিন্তু আমার একটু কথা আছে, আমি একটু নামাজ পড়বো। আল্লাহু আকবার বলবেন কি বলবেন? আমি নামাজ পড়বো। নামাজ পড়ার পরে হুজুর আমার আর একটু সময় দেন, আমার এই মজদুরি, আমার দাড়িটা ভাঙবো, আমার জুব্বাটা খুলবো, আমার টুপিটা খুলবো। এইবার ওসি ডাক দিয়া কয়, তোমার এগুলা খোলার কি দরকার? কয়, হুজুর ওসি সাহেব আমি বলছি আপনি আমারে মারবেন, কিন্তু আমার নবীর সুন্নতে কোনো অপরাধ করে না, আমি এই জন্য আমার দাড়িটারে বান্ধা রাখি, আমার দাড়িতে জানি আঘাত না লাগে। আল্লাহু আকবার। আমার জুব্বাটারে একটু খুলবো, কারণ রাসূলের জুব্বা, আমার জুব্বায় তো কোনো দোষ করে না। আমার টুপিটারে খুলবো, আপনি মারতে মারতে যদি এই টুপির উপরে পাড়া লাইগা যায়, আমি সব সহ্য করতে পারবো, আমার নবীর সুন্নাতে আঘাত লাগবে না, সহ্য করতে পারবো না। বাজার আপনাদেরকে প্রশ্ন করি,
আহ
আপনাদেরকে প্রশ্ন করি বাজান, এই যে আমরা দরবারে আসলাম, রাসূলের সুন্নাত মানা লাগবে কি লাগবে না? কথা কয় না, জোরে কয়। কার কার সুন্নাত মানতে রাজি আছেন? আল্লাহু আকবার। হ্যাঁ, না দেখেনি এইবার মুর্শিদের হাতে হাত দেওয়া লাগবে, কারণ আল্লাহর ওলির হাতের সাথে হাত লাগতে দেরি হয়, ওই হাতটাও আল্লাহর ওলি হইয়া যায়। কথা কয় না। ইবাদত যাই কিছু করি, ইবাদতের ভিতরে গলদ আছে না নাই? ওই ইবাদত দ্বারা জান্নাতের আশা করা যায় না। উলামায়ে কেরামের সাথে, মুরব্বীদের সাথে সোহবত নিয়ে মাওলার কবরে যাইও। মাওলার সোহবত না নিয়ে যদি কবরে যাও, কবরে গেলে কিন্তু বিপদ আছে। কথা কন ঠিক কিনা? যতটুকু বাজান সময় আছে এর ভিতরে আমার মাওলার রাজি খুশি করা প্রয়োজন আছে না নাই? কারা কারা আমার মাওলার রাজি খুশি কইরা কবরে যাইতে পারবেন, জোরে একটা ডাক দেন আল্লাহ। সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে ওরে একদিন যৌবন ফুরাবে কাপন ধরবে। আগে যৌবন আছে? কথা কয় না, আগে যৌবন আছে? বলে ওরে একদিন যৌবন ফুরাবে কাপন পারবে সাধে রঙ্গে তেরে সময় গেলে। নাম ডাকিছেন মুসা কালিম, ওরে মাওলা দেখতে চাইছে যিনি রে, মাওলায় নিজে বলছেন লাংতারলি, দেখা হবে না জগতে সময় গেলে। ওরে মাওলার নাম ডাকিবি কবে সময় গেলে। ওরে নাম ডাকিছেন ইউনুস নবী। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওরে নাম ডাকিছেন ইউনুস নবী, ওরে পানির নিচে রইছে ডুবি রে, পানির নিচে থাইকা নবী মাওলার নাম বলে নাই রে সময় গেলে। ওরে মাওলার নাম ডাকিবি কবে সময় গেলে। যতটুকু সময় আছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাওলার নাম ডাইকে কবরে যাওয়ার।